ওরে বাবা, এটা কি বাঘ? এটা কি বাঘ তোমার? বাদর কোথায়? বাদর, বাদর কোথায়? উমা, এটা কি দোয়েল? কি এটা? বাঘ, সিংহ। রাখো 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 রাখো। কাঠঠোকরো কই? কাঠঠোকরো, কাঠঠোকরো কই? এটা কি? এটা কি দেখাও। এইটা, এইটা পড়ো। এটা কি? এটা হচ্ছে এখন সিংহ। সিংহ সম্বন্ধে আমরা জানি কি, সিংহ হচ্ছে বনের রাজা হিসেবে পরিচিত। এরা আফ্রিকার জঙ্গলে থাকে। সিংহ তোমার সিংহেরাই শিকার করে। তার বাদে দেখো, এই দেখো, সিংহদের মাথায় কেশর থাকে। সিংহ এত জোরে গর্জন করে যে আট কিলোমিটার দূর থেকে শোনা যায়। এরপরে আমরা কি পড়বো? গন্ডার। গন্ডার সম্বন্ধে দেখো তো বাবা কি কি লেখা আছে। গন্ডারও হচ্ছে তোমার আফ্রিকা ও এশিয়া মহাদেশে পাওয়া যায়। গন্ডার সাদা কালো রঙের হয়। এদের নাকের উপর দুটো শিং থাকে। সামনের শিংটি বেশি লম্বা ও সূচালো হয়। গন্ডারের পায়ের পাতায় তিনটি আঙ্গুল থাকে। এটি কি? এটি কি বাঘ? বাঘ এটা? এটা কি? তিমি ফিশ। গরু কোথায়? গরু, গরু কোনটা? আদ্রিক, কোনটা গরু? এটা গরু? আর বাঘ কোথায়? ওরে বাবা, বাঘ কোথায়? বাঘ, বাঘ। আদ্রিক, আদ্রিক, এটা হচ্ছে হাতি। এখন হাতি সম্পর্কে আমরা কি বিস্তারিত জানতে পারবো? হাতি তোমার বড় বড় কান আছে, লম্বা দাঁত আছে, তার বাদে তার সুর থাকে। লম্বা সুর ব্যবহার করে এরা খাবার খায়।
পানি পান করে। এরা লাফাতে পারে না, বুঝতে পারছো? হাতি কখনো লাফাতে পারে না। হাতি গাছপালা সবজি খায়। এরা মাত্র দুই ঘন্টা ঘুমায়, বুঝতে পেরেছ? মাত্র দুই ঘন্টা। হাতি হাসতে, কাঁদতে, খেলতে ও সাঁতার কাটতে পারে, তাই না? এবং এরা life time seventy five years.